পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন অনেক উপজাতি রয়েছে যাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং সংস্কৃতি আমাদের চেনা জানা সমাজ থেকে একেবারেই আলাদা। আজ আমরা আলোচনা করব এমন এক উপজাতির সম্পর্কে যারা বানর শিকার করে এবং তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে। যদিও বিষয়টি আমাদের কাছে অবাক করার মতো, কিন্তু তাদের কাছে এটি একদমই স্বাভাবিক। চলুন গভীরভাবে জেনে নেই কোন উপজাতিরা বানর খায়, কেন তারা এই অভ্যাস বজায় রেখেছে এবং এটি তাদের জীবনে কী প্রভাব ফেলে। বিশ্বের কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে কিছু আদিবাসী গোষ্ঠী বা উপজাতি আছে যারা বানর শিকার করে এবং তা খাদ্য হিসেবে গ্রহণ করে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ উপজাতি হলো আমাজনের আদিবাসী উপজাতি। দক্ষিণ আমেরিকার আমাজন রেইনফরেস্ট হলো বিশ্বের অন্যতম প্রাচীন বন, যেখানে এখনও অনেক আদিবাসী উপজাতি বাস করে। ইয়ানোমামি এবং মার্কসিস উপজাতি বানর শিকার করে খাদ্য হিসেবে গ্রহণ করে। তাদের কাছে বানর খুবই পুষ্টিকর এবং একটি সহজলভ্য প্রোটিন উৎস। আফ্রিকার কিছু উপজাতি, গ্যাবন, কঙ্গো এবং ক্যামেরুনের কিছু উপজাতি বানর খেয়ে থাকে। বিশেষ করে বাঁকা উপজাতির মানুষরা বনের বিভিন্ন প্রাণী শিকার করে, যার মধ্যে বানর অন্যতম। এরা মূলত গরিলা, ম্যান্ড্রিল এবং ছোট প্রজাতির বানর শিকার করে। এশিয়ার কিছু উপজাতি, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও পাপুয়া নিউগিনির কিছু উপজাতিরা বানর শিকার করে। কোরোয়াই উপজাতির মানুষরা বানর সহ বিভিন্ন বন্যপ্রাণী শিকার করে তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের কিছু আদিবাসী গোষ্ঠীও প্রাচীনকালে বানর শিকার করত। কেন তারা বানর খায়? এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু তাদের জন্য এটি সাধারণ জীবনধারার অংশ। কয়েকটি প্রধান কারণ হলো খাদ্যের সহজলভ্যতা। গভীর বনের মধ্যে বসবাসকারী আদিবাসীরা বাজার বা আধুনিক খাদ্য পায় না। তারা বনে যা পায় সেটাই তাদের প্রধান খাদ্য। বানর সহজে ধরা যায় এবং তাদের মাংস খেলে দীর্ঘ সময় ক্ষুধা লাগে না। প্রোটিনের উৎস, তাদের কাছে গরু, মুরগি বা মাছ চাষের সুযোগ নেই। বানর তাদের জন্য সবচেয়ে ভালো প্রোটিনের উৎস। ঐতিহ্য ও সংস্কৃতি, কিছু উপজাতির কাছে বানর খাওয়া শুধুই খাদ্য নয়, বরং এটি তাদের ঐতিহ্যের অংশ। তাদের মতে বানর খেলে শারীরিক শক্তি ও সাহস বাড়ে। ঔষধ ও প্রথাগত বিশ্বাস, কিছু উপজাতির বিশ্বাস বানরের মাংস খেলে বুদ্ধি বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বানরের অঙ্গ প্রত্যঙ্গ ও হাড় থেকে ওষুধ তৈরি করা হয়। এবার জানবো তারা কোন পদ্ধতিতে বানর শিকার করে। এই উপজাতিরা প্রাচীন শিকার কৌশল ব্যবহার করে বানর ধরতে। কিছু পদ্ধতি হলো তীর ধনুক ব্যবহার। বানর খুব দ্রুতগতির প্রাণী, তাই তীর ধনুক ব্যবহার করে দূর থেকে তাদের শিকার করা হয়। ইয়ানোমামি উপজাতিরা বিষাক্ত তীর ব্যবহার করে যাতে বানর ধরা সহজ হয়। ফাঁদ পেতে বানর ধরা, জঙ্গলে বানরের চলার পথ চিহ্নিত করে সেখানে ফাঁদ বসানো হয়। ফাঁদে ধরা পড়লে তারা সহজেই বানর শিকার করতে পারে। গাছে চড়ে শিকার, কিছু উপজাতির মানুষ গাছে চড়ে বানর শিকার করে। এভাবে তারা বানরের আবাসস্থলে পৌঁছাতে পারে। স্বাস্থ্যগত ঝুঁকি, বানরের দেহে নানান ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়া থাকতে পারে। গবেষণায় দেখা গেছে ইবোলা, HIV এর মতো ভাইরাস বানর থেকে মানুষের মধ্যে এসেছে। কিছু উপজাতি এখন বনজ সম্পদ সংরক্ষণের বিষয়ে সচেতন হচ্ছে। কিছু অঞ্চলে বানর শিকার বৈধ নয়, তাই তারা বিকল্প খাদ্যের দিকে ঝুঁকছে। অনেক উপজাতি এখন সবজি ও ফলমূল চাষ করছে, যাতে শিকারের ওপর নির্ভর করতে না হয়। বিশ্বের বিভিন্ন অংশে মানুষ বিভিন্ন ধরনের খাবার খায়, যা তাদের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। যদিও বানর খাওয়া আমাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে, তবে কিছু উপজাতির কাছে এটি একদম সাধারণ বিষয়। তবে আধুনিক গবেষণা ও পরিবেশগত কারণের জন্য অনেক দেশেই বানর শিকার নিষিদ্ধ করা হয়েছে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এসব উপজাতির খাদ্যাভ্যাস পরিবর্তন হওয়া উচিত, নাকি তাদের ঐতিহ্য রক্ষা করা দরকার? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।